আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, কাফেরদের অত্যাচার মনে হয় সুবিধা ঠেকতেছে না, এগুলো মনে হয় সিদ্ধান্ত করেন আর মনে হয় হুরা মারিয়া লাইব। আবু বকর, আল্লাহ যদি অর্ডার হয় আই হিজরত করি মনে হয় চলে যাইতে হইব, আই আর কারে নিমু, তুই বুড়া মানুষ আর বাল্যকালের বন্ধু, আই তরে লই একটু হিজরত করুম, অপেক্ষায় থাকিও, রেডি থাকিও, যে কোনো মুহূর্তে যে কোনো সময় তোমারে আমি ডাক দিতাম হারি। সে সময় যদি তুই কহ হুজুর আর 2 দিন লাগবো, আর এখনো ব্যবসা বাণিজ্য গোলাই হারি না, আবু বকর তুই প্রস্তুত থাকিও। অনেক দিন আগে কথা বলছে, হঠাৎ রাত গভীরে জিবরাইল আলাইহিস সালাম আসি কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমের তো উড়ি যান, আপনি ঘুমাইয়েন না, চতুর্দিকে কাফেররা আপনারে ঘেরাও করে ফেলেছে, তীর ভল্লক লইয়া আপনার জন্য আপনাকে মারার জন্য প্রস্তুতি নিছে, আপনি মক্কা ছাড়ি দেন, মদিনায় চলে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবি সুবি আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকরের দরজার লগে যাইয়া ছোট্ট মৃদু শব্দে আবু বকর, আবু বকর জোর ডাক দিতে পারতেছে না, কাফেররা শুনি যাব, ছোট্ট মৃদু আওয়াজে ঘরের দরজায় গিয়ে আবু বকর কই ছোট্ট স্বরে একটা আওয়াজ দিলেন। আবু বকর লাব্বাইক বলে সাথে সাথে দরজা খুলে দিলেন। আল্লাহর হাবিব বলে, আবু বকর, এত গভীর রাত, রাত এখন কয়টা বাজে, আমি এত ছোট্ট আওয়াজে ডাক দিলাম, তুমি কিভাবে দরজা খুললা, তুমি কি ঘুমাও নাও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি বলছেন আবু বকর রে প্রস্তুত থাকিও, ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় ফিট লাগাইয়া ঘুমাই নাই, এই দরজার লগে ঠেস লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাইছি। চলে গেলেন মদিনায়, চলে যাচ্ছেন, সকাল হয়ে যাচ্ছে, কাফেররা ধরে ফেলবো। আবু বকর কয়, হুজুর আজ যাওয়া নিরাপদ নয়, গুহার ভিতরে ঢুকেন, এখানে আমরা দিনটা অতিবাহিত করি। গুহার ভিতরে একটা সাপ, এটা দীর্ঘ আলোচনার সময় নেই, আমি এই জন্য খুব দ্রুত আগাচ্ছি। সাপ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য এখানে হাজার বছর অপেক্ষা করতে আছে। বুঝাই বললে অনেক টাইমের দরকার। সাপ যখন গর্ত করলো, আল্লাহর হাবিব সারা রাত হাঁড়ি ক্লান্ত হয়ে গেছেন। আবু বকরকে বলে, আবু বকর, আমার পাগুলো আর চলে না, পুরা রাত হাঁটার কারণে ক্লান্ত হয়ে গেছি, তুমি একটু বসো, আমি একটু রেস্ট নিই। আল্লাহর হাবিব হযরত আবু বকরের আপনার পায়ের উপরে, সিনার উপরে ওনার মাথা দিয়া একটু ঠেস দিয়া আরাম দিচ্ছে। এমত অবস্থা রাসূলের চোখ লেগে আসলো ক্লান্তির কারণে। আল্লাহর হাবিব ঘুমাচ্ছেন, চোখটা বুজে আসলো, দেখলো আবু বকর পায়ের দিকে একটা সাপ জিহ্বা বাইর করে হানাচ্ছে। হযরত আবু বকর রাসূলের ঘুমের ভিতরে বেগাত দিতে পারছেন না। কি করলেন? পায়ের তালু দিয়া, পায়ের বৃদ্ধ আঙ্গুলের আপনার পেট দিয়া সাপের গর্তের ভিতরে ঠেস লাগাইয়া দিলেন, যাতে সাপ না আসতে পারে। সাপ সবল দেয় নাই, আরেক জায়গা দিয়া মুখ করছে, আরেক জায়গা দিয়া আবু বকর পাও দিয়া বন্ধ করার চেষ্টা করলো।
দেয় নাই, আরেক জায়গা দিয়ে মুখ করছে, আরেক জায়গা দিয়ে আবু বকর চেষ্টা করলো।
এভাবে করে কয়েক জায়গায় সাপ গর্ত করে মুখ করে বাইর হওয়ার জন্য আবু বকর বাধা দেয়, কিন্তু সাপ নিরুপায় হইয়া হযরত আবু বকরের পায়ের ভিতরে সঙ্গল মেরছে।
এভাবে কয়েক জায়গায় সাপ করে মুখ করে বাইর হওয়ার জন্য আবু বকর বাধা দেয়, কিন্তু আবু বকরের পায়ের সঙ্গল হচ্ছে।
সঙ্গল মারার পরে আপনার এইভাবে করে দুই পায়ের ভিতরে সঙ্গল মেরেছে।
সঙ্গল মারার পরে আপনার এইভাবে করে দুই পায়ের ভিতরে সঙ্গল মেরেছে।
আবু বকর এবারে মাথার ফাগড়িটারে খুলে ফেলছে, খুলে ফেলি আপনার গর্তের মুখগুলোকে বন্ধ করার চেষ্টা করে।
আবু বকর এবারে তার পাগড়িটা খুলে ফেলছে, খুলে ফেলে আপনার করার চেষ্টা করে, জায়গায় গর্ত করে তত জায়গা দিয়ে আবু বকর বাধা দেয়।
যত জায়গায় গর্ত করে তত জায়গা দিয়ে আবু বকর বাধা দেয়। এমত অবস্থায় সাপের যন্ত্রণায় আবু বকরের পুরা শরীরটা কালা হয়ে গেছে।
এমত অবস্থায় সাপের যন্ত্রণায় আবু বকরের শরীরটা কালা হয়ে গেছে, যন্ত্রণা হচ্ছে, আবু বকরের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, ভিজে।
এমন যন্ত্রণা হচ্ছে আবু বকরের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, দাড়ি ভিজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের উপরে হযরত আবু বকরের চোখের পানি যখন পড়লো, আল্লাহর হাবিব ঠান্ডা অনুভব হওয়ার সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের উপরে হযরত আবু বকরের চোখের পানি যখন পড়লো, আল্লাহর হাবিব ঠান্ডা অনুভব হওয়ার সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল।
তাকাই দেখে আবু বকরের চেহারাটা কালো, দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, দাড়ি ভিজে ভিজে রাসূলের শরীরের উপরে।
তাকাই দেখে আবু বকরের চেহারাটা কালো, দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, দাড়ি ভিজে ভিজে রাসূলের শরীরের উপরে।
আল্লাহর হাবিব সাথে সাথে উঠে গিয়ে বললেন, আবু বকর কাঁদো কা, বাড়ির কথা মনে পড়ে গেছে বুঝি, ছেলের কথা মনে পড়ে গেছে বুঝি, ওটের ফালের কথা বুঝি মনে পড়ে গেছে বুঝি, ব্যবসা বাণিজ্যের কথা মনে পড়ে গেছে বুঝি।
আল্লাহর হাবিব সাথে সাথে উঠে গিয়ে বললেন, আবু বকর, বাড়ির কথা মনে পড়ে গেছে বুঝি, ছেলের কথা মনে পড়ে গেছে বুঝি, ওটের পালের কথা বুঝি মনে পড়ে গেছে বুঝি, ব্যবসা বাণিজ্যের কথা মনে পড়ে গেছে বুঝি।
না ইয়া রাসূলুল্লাহ, না না না, যেই দিন আপনার উপরে ঈমান এনেছি, আপনাকে রাসূল বলে স্বীকার করেছি, ওই দিন থেকে নিজের ছেলে মেয়ে, জায়গা সম্পত্তি এবং কি নিজের কলিজা থেকে বেশি আপনারে মহব্বত করি।
ঈমান এনেছি, আপনাকে রাসূল বলে স্বীকার করেছি, নিজের ছেলে মেয়ে, জায়গা সম্পত্তি এবং নিজের কলিজা থেকে বেশি আপনারে মহব্বত করি।
তাহলে আবু বকর রে কাঁদো কেন?
আবু বকর রে ইয়া রাসূলুল্লাহ, সাপে আমারে দর্শন করছে, সাপে আর কামড়াইছে, আপনারে আপনার কি করি কাঁদতেছি, আমার কষ্ট লাগতেছে কাঁদতেছি।
ইয়া রাসূলুল্লাহ, সাপে আমারে দর্শন করছে, সাপে আরে কামড়াইছে, ইয়াল্লাহ আপনারে আপনার কি করি কাঁদতেছি, আমার কষ্ট লাগতেছে এই জন্য কাঁদতেছি। আবু বকর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তুমি আমারে এতক্ষণ জানাও নাই কা, তুমি আমারে বলো নাই কা?
আবু বকর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তুমি আমারে বলো নাই হযরত আবু বকর বিষের যন্ত্রণায় বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, মাত্র আমার পায়ের ভিতরে ঠোকর মেরেছে, যন্ত্রণায় কেন কষ্ট লাগতেছে, আর কলিজা
হযরত আবু বকর বিষের যন্ত্রণায় অবস্থায় হাসি দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, সাপে সামান্য মাত্র আমার পায়ের ভিতরে ঠোকর মেরেছে, বিষের যন্ত্রণা একখানা কষ্ট লাগতেছে, এই সাপ যদি আর কলজা ভাই যদি ঠোকর মারত, বিশ্ব নবীর ঘুমের ভিতরে আমি আবু বকর বেগাত গড়াইতাম না। এটা হলো রাসূলের মহব্বত। এরকম রাসূলের প্রতি অগাধ ভালোবাসা রাখে যারা, ইমানদার হচ্ছে তারা।
এরকম রাসূলের প্রতি ভালোবাসা রাখে যারা,
আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান।